আচ্ছা, তুমি কখনো অনুভব করেছো যেন কেউ প্রতিদিন প্রতিনিয়ত তোমাকে নজরে রাখছে, কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না? ঘটনাটা পপি নামের একটি মেয়ের সাথে ঘটেছিল। আমি পপি প্রতিদিন সন্ধ্যায় দোতলার বারান্দায় গিয়ে দাঁড়াই। নিচের গলির একটা ফাঁকা ঘর থেকে মনে হয় কেউ আমাকে দেখে, কিন্তু ঘরটা পুরোটাই ফাঁকা। রোজ রোজ মনে হয় ঘরের জানলা থেকে একটা মুখ উঁকি মারছে, কিন্তু কাছে গেলে কেউ নেই। একদিন ফোনে সেই দৃশ্যের ছবি তুলে জুম করে দেখলাম মুখটা পরিষ্কার এক বৃদ্ধার, চোখ দুটো গর্তের মতো ফাঁকা। পরে জানলাম নিচের ওই বাড়িটি গত দশ বছর খালি পড়ে আছে, আর এক বৃদ্ধা সেখানেই মারা গিয়েছিলেন। আমি তখন খুব ছোট, আর উনি নাকি আমাকে খুব ভালোবাসতেন। তবে সেই বৃদ্ধার আমার ওপর কেন নজর রাখে?